Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল 9টা। বিছানা তুলে বিছানা ঝাড় দিয়ে তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সব জামা কাপড়গুলো কেচে নিয়েছি, হাতেই কেচেছি, ওয়াশিং মেশিনে দিইনি। এই দেখো, এখন বাজে সকাল 10টা। অনেক দিন বাদে ছাদে আসলাম, তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। আর এখানে দেখো যে গোলাপ গাছগুলো, মানে আগে দেখাতাম না, এই গোলাপ গাছগুলো অনেক দিন আগে, তাও 1 মাস কি 1.5 মাস আগে প্রত্যেকটা গোলাপ গাছের মানে ডালপালা সব ছেঁটে দিয়েছিল। এই দেখো, ছেঁটে দেওয়ার পরে না, এবং শীতকাল আসার আগে এরকম গোলাপ গাছের ডালগুলো ছেঁটে দিলে না, ওরকম কচি ডাল বেরোবে আর মানে কুড়ি নিয়ে বেরোবে, আর প্রচুর ফুল ফোটে। আর ফুলের শীতকালে তো গোলাপ ফুলের কালার খুব সুন্দর হয়, তাই ভাবলাম তোমাদের একটু দেখাই। এই দেখো, প্রত্যেকটা গাছগুলো কেটে দিয়েছিল, মানে ডালপালা আবার নতুন করে বেরিয়েছে, এখন ফুল ফুটবে। যখন ফুল ফুটবে তখন তোমাদের সাথে আবার শেয়ার করব। এই দেখো, চলো এবার নিচে যাই, অনেক কাজ আছে। এখন ঘরগুলো মুছে নিচ্ছি, ঘর মুছে স্নান করে পুজো দিয়ে তারপরে রান্না করব। আগে তো ঘর মুছতাম ন্যাকড়া দিয়ে বসে বসে, এখন আর মুছতে পারি না। এখন এই মোছার এটা দিয়েই মুছতে হয়। কাল থেকে তো তোমাদের কাজকর্ম শেয়ার করলাম। এখন আমি স্নান করে চলে এসেছি। এখন আমি পুজো দেব, পুজো দিয়ে তারপরে রান্না বান্না করব। আর কি রান্না বান্না করি সেগুলো তোমাদের সমস্ত কিছু শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আছি, পুজো টুজো সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এখন একটু লিকার চা খেয়ে তারপরে রান্না করব। বাজার থেকে জ্যান্ত রুই মাছ নিয়ে আসা হয়েছে। এখন মানে ওকে জ্যান্ত মাছই খাওয়ানো হবে, বেশি বড় মাছ খাওয়ানো যাবে না, যেহেতু উনি অসুস্থ তো তাই। এই মাছগুলো এখন ধুয়ে নেব চাটা খেয়ে। মাছগুলো একটু শুকনো শুকনো হয়ে গেছে বলে জল দিয়ে রাখলাম। এই দেখো মাছগুলো এখন ধুয়ে নিচ্ছি, জ্যান্ত মাছ তো তাই লবণ দিয়ে একটু ধুয়ে নিচ্ছি ভালো করে।
অনেক দেরি হয়ে গেছে, এখন বাজে 12:30। এখন সবজি কাটবো, তারপরে মাছগুলো ভাজবো, তারপরে রান্নাটা করতে হবে। এরকম মাছগুলো সুন্দর করে ধোয়া হয়ে গেছে, এখন নুন হলুদ মাখিয়ে নেব। এরকম হলুদ দিয়ে দিলাম এখানটায়। এবার মাছগুলো মাখিয়ে নেব। এই দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো মাছগুলো সব নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন মাছগুলো ভাজবো, আর একটা পাশের কড়াইতে ফুলকপি ভাজবো, আর পালং শাকের তরকারি রান্না করবো, আর মাছের ঝোল আর ডাল রান্না করেছি আগে। অনেকটাই দেরি হয়ে গেছে, 12:30 বাজে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইটা এখন গরম হয়ে গেছে। আমি অনেক দিন ধরে ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, এই জন্য আমার অনেক রিচ কমে গেছে। তা এখন থেকে ভাবছি ছোট হোক বড় হোক রেগুলার ভিডিও দেবো। এতদিন ঠিকঠাক রান্না বান্নাও করিনি, খাওয়া দাওয়া তো বহুত দিন ধরে ঠিকমতো করি না, কারণ এতদিন আমাকে কলকাতা SSK হসপিটালে দৌড়াদৌড়ি করতে হয়েছে। তোমরা তো জানোই আমার বাড়ির মানে যে আমার হাজব্যান্ড, তার সে খুব অসুস্থ। তা মানে গেল সোমবারে ভর্তি করা হয়েছিল, আর আজকে হচ্ছে সোমবার। আজকে আর কি সবাই আনতে গেছে, এতক্ষণে অনেকটা চলেও এসছে, তাই জন্য রান্নাটাকে তাড়াতাড়ি করে নিচ্ছি।
এই দেখো মাছ ভাজতে ভাজতে এখানে ফুলকপি কেটে নিয়েছি, এই ফুলকপিটা ভাজা করব। ফুলকপি ভাজাটা সবাই খুব ভালো খায়। পাশের কড়াইতে ফুলকপিটা ভেজে নেবো, আর এদিকে মাছ ভাজতে ভাজতে। এই দেখো মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, একদম দেখো লাল লাল, একদম জ্যান্ত মাছ। এই দেখো এই পালং শাকটা রান্না করবো, তাই এই সবজিগুলো কেটে নিচ্ছি এখন। পালং শাকের তরকারি মানে নিরামিষ তরকারি রান্না করবো। এর মধ্যে বেগুন দেবো, ছিম দেবো আর গাজর, এগুলোই দেবো। দেখো কয়েকটা ছিম দিয়ে দিচ্ছি।
দেখো অল্প একটু গাজর দিয়ে দিচ্ছি তরকারিতে, আর একটা ছোট আলু দেবো। এই দেখো একটা আলুও দিয়ে দিচ্ছি। মাছের ঝোলটা হালকা পাতলা করে আলু আর পেঁপে দিয়ে রান্না করব। আর নামানোর আগে আর কি মাছের ঝোলটার মধ্যে একটু জিরে ভাজা দেবো। দেখো মাছের ঝোলটা রান্না করবো এই পেঁপেটা দিয়ে, পেঁপে আর আলু দিয়ে রান্না করবো। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, আর কড়াইতে এখানে আছে। এখানে এই পালং শাকটা ধোয়া হয়ে গেছে। এখানে দেখো আলু আর পেঁপে দিয়ে মাছের ঝোল রান্না করবো, একদম অল্প সবজি। এই দেখো পালং শাকের তরকারিটা রান্না করা হয়ে গেছে, মানে একদম হালকা পাতলাভাবে। আর এখানে তো মাছের ঝোলটা হয়ে মানে মশলা কষিয়ে জল দিয়ে দিয়েছি, এখন ফুটছে। আর এই যে পালং শাকের তরকারি, আর ফুলকপি ভাজা করেছি, আর ডাল, আর সকালে তো আলু সিদ্ধ আলু ভাজা এগুলো করেছি। এই দেখো এখানে আলু আর পেঁপে দিয়ে দু টুকরো মাছ দিয়ে রান্না করছি। এটা হচ্ছে হালকা পাতলাভাবে রান্না করেছি। আর এই মাছগুলো একটু মানে তেল মশলা দিয়ে রান্না করব, মানে মানে মাছটা দুই রকমভাবে রান্না করব। আর এখানে তাওয়াটা বসিয়েছি, এখানে জিরে মানে জিরের গুঁড়োটা ভেজে এর মধ্যে দিয়ে নামিয়ে নেব। এই মাছগুলো আলাদা রান্না করব। ওরকম মাছের ঝোল আমার ছেলে খাবে না, ওর জন্য আলাদা করে রান্না করছি। আর এখানে দেখো ভাত ফুটছে, কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। এই মাছটা মানে একটুখানি রসুন আদা পেঁয়াজ এগুলো দিয়ে রান্না করলাম।
মাছের ঝোলটা এখন ফুটছে, নামানোর আগে অল্প একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এখানে ভাতটাও হয়ে গেছে, গরম ভাত। ববি কুকুরটা হেবি ভালো, রাত্রিবেলা দেখেছিস কেমন পাহারা দেয়? কাউকে দেখলেই হলো গেউ গেউ করে। হ্যাঁ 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 হ্যাঁ, সে গেউ গেউ করছিল।
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।
তোদের ঘরে দিয়ে যাচ্ছে,
টাটা।
হ্যাঁ।